নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানিয়েছি দেখো বাঙালির একটা ঐতিহ্যবাহী খাবার, যেটা মা ঠাকুমারা বানাতেন, ঠিক আমি সেই প্রসেসটাই অনুসরণ করে তৈরি করেছি এই লাউ চিংড়ি রেসিপি। তাহলে চলো মা ঠাকুমাদের রেসিপিটা ফলো করে আমি যে রেসিপিটা শিখেছি সেইটাই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো ঝটপট কথা না বলে এবার আমি রান্নাটা শুরু করে দিই। দেখো লাউ চিংড়ি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ওজনের একটা লাউ। এই লাউটাকে আমি ভালো করে ধুয়ে এর খোসাটা ছাড়িয়ে নেব। আর এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি এখানে তিনশো গ্রাম মতন চিংড়ি মাছ আছে। তোমরা চাইলে এর ওপরের খোসাটা ফেলেও দিতে পারো, আবার খোসাটা রাখতেও পারো। আমি চিংড়ি মাছগুলো ভালো করে মাথাটা বাদ দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দেখো লাউটাকে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ কিভাবে কেটেছি। এরপর আমি লাউটাকে রেখে দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাকে ভাজার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো এর ভিতরে হলুদ। লবণ আর হলুদ চিংড়ি মাছটার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এটাকে গরম সর্ষের তেলে ভেজে নেব। তাহলে চলো দেখো লবণ হলুদ মাখা হয়ে গিয়েছে, সর্ষের তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার আমি এই গরম তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবে না। চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় তাহলে অনেকটা শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আমি চিংড়ি মাছটাকে দু থেকে তিন মিনিট মতন ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। তোমরাও এইভাবে ভেজে নেবে। এই রান্নাটায় কিন্তু কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না, পেঁয়াজ রসুন ছাড়াই এই রান্নাটা তৈরি হবে। দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নেবো একটা বাটিতে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল করে ভেজেছি। এরপর ওই কড়াইয়ের ভিতরেই আমি আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতন গোটা জিরে। জিরেটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা লাউটা। দেখো মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আমার। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো কেটে রাখা লাউটা। লাউটা দেওয়ার পর আমি এটাকে দু থেকে তিন মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা সেই সময় কিন্তু তোমরা মিডিয়াম ফ্লেম রাখবে, হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করবে না। দেখো এইভাবে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে।
এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দেব লবণ আর হলুদ। হলুদ দিয়ে দিয়েছি আমি হাফ চামচ মতন, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদা বাটা, দিয়ে দেব ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। লাউ ঘন্টের জন্য এই মশলাটাই যথেষ্ট, আর কোনো মশলা এখানে ব্যবহার হবে না। এবার মশলাগুলো খুব ভালো করে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি লাউটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতন রেখে দেব। চলো আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই পাঁচ থেকে সাত মিনিট মতন। দেখো পাঁচ থেকে সাত মিনিট মতন ঢেকে রেখে দেওয়ার পর লাউটা থেকে জল বেরিয়ে এসেছে এবং লাউটা অনেকটা সিদ্ধও হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেওয়ার পর আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, আর দিয়ে দেব ঘি। মা ঠাকুমাকে আমি এইভাবে রাঁধতে দেখেছি রান্নাটা। এইভাবে ভালো করে এগুলো মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে আবারও দু থেকে তিন মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে চলো এটাকে আমি আবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মতন রেখে দিই। দেখো লাউ চিংড়িটা আমার রেডি হয়ে গিয়েছে, কি সুন্দর এর একটা কালার এসেছে। এবার চলো এটাকে আমি পরিবেশন করি। এই লাউ চিংড়িটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজা লাগে। দেখো তাহলে তোমরা দেখে নিলে খুব সহজ পদ্ধতিতে খুব কম উপকরণ দিয়ে আমি কিভাবে মা ঠাকুমাদের মতন লাউ চিংড়ি বানিয়েছি। তোমরাও এইভাবে ঘরে বানাবে আর বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।